বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থা ক্রমেই শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ভয়ঙ্কর শক্তি নিয়ে ভারতের Andhra Pradesh উপকূলের দিকে ধেয়ে আসছে এটি। মঙ্গলবার সন্ধ্যা বা রাতে Andhra Pradesh এ ঝড়টি আছড়ে পড়তে পারে বলে জানিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ। আঘাত হানার সময় বাতাসের গতিবেগ ঘন্টায় 90 থেকে 110 কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আইএমডি। ইতিমধ্যে উপকূলীয় এলাকায় জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। ভারতের আবহাওয়া বিভাগ Andhra Pradesh ও ওড়িশায় রেড অ্যালার্ট এবং তেলেঙ্গানা ও তামিলনাড়ুতে অরেঞ্জ ও ইয়েলো সতর্কতা জারি করেছে। মঙ্গলবার সকাল 9:30টার দিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর দিয়ে মোন্থা প্রায় 15 কিলোমিটার বেগে উত্তর থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেয়।
10 বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
IMD এর মহাপরিচালক ডক্টর এম মহাপাত্র জানিয়েছেন, অন্ধ্র উপকূলের আঘাত হানার পর মোন্থা কিছুটা দুর্বল হয়ে ওড়িশার দিকে অগ্রসর হবে। 28 থেকে 30 অক্টোবর পর্যন্ত Andhra Pradesh, ওড়িশা, ছত্তিশগড় ও তামিলনাড়ুতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় মোকাবেলায় স্থানীয় প্রশাসন ব্যাপক প্রস্তুতি নিয়েছে। উপকূলীয় অঞ্চলে হাজারো মানুষকে ইতিমধ্যেই নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। অন্তত রাজ্যের 12টি জেলার স্কুল ও কলেজ আগামী 31 অক্টোবর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে উড়িষ্যা ও বিশাখাপত্তনম হয়ে যাওয়া 22টি দূরপাল্লার ট্রেন ও 65টিরও বেশি লোকাল ও এক্সপ্রেস ট্রেন বাতিল করা হয়েছে। Andhra Pradesh এর বিমানবন্দরের 30টিরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে এবং বিশাখাপত্তনম বিমানবন্দরের সব ফ্লাইটই মঙ্গলবারের জন্য স্থগিত রাখা হয়েছে। ইতিমধ্যেই মোন্থার প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ও বৃষ্টিপাত বেড়েছে। আবহাওয়া বিভাগ উপকূলীয় এলাকাবাসীদের অপ্রয়োজনে বাইরে না যেতে এবং সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। Desk report, Jaijaidin.